নমস্কার। আজকে আমাদের দুর্লভছড়ায় জুবিনদার শ্রদ্ধাঞ্জলি দিতে আজকে এই মৌন মিছিল, ক্যান্ডেল মার্চ আমরা বের করেছি। আমরা শ্রীভূমিবাসী, যেহেতু শ্রীভূমিতে কিছুদিন উনি কাটিয়েছেন, আস্থা আসাম তথা ভারতবর্ষ আজকে নিরাশ, বিশ্বাস হচ্ছে না আমাদের, আমাদের মধ্যে জুবিনদা নাই। আজকে এটা কণ্ঠশিল্পী, যেহেতু চল্লিশটা ভাষায় আটত্রিশ হাজার গান গাওয়া ব্যক্তিত্ব আমাদের মধ্যে নাই। ওনার শ্রদ্ধাঞ্জলি জানাই, ওনার পরিবারের ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনার পরিবারের যেন সেই শক্তি আসুক। আর আমরা খুব মর্মাহত। আর দুর্লভছড়া নাগরিকের পক্ষ থেকে আজকে আমরা ওনার শ্রদ্ধাঞ্জলি ক্যান্ডেল মার্চ, মৌন মিছিল করি।
এই জীবনটাতে চলার পথে আমরা অনেক সময় এক একটা খবর পাই যেটা আমাদের মনকে খুবই ব্যথিত করে। তার মধ্যে একটি খবর গতকালকে আমরা যেটা পেলাম, আমাদের রাজ্যের, আসাম রাজ্যের সম্পদ তথা আমাদের ভারতবর্ষের জন্য সম্পদ, আমাদের সবার প্রিয়, সবার আদরের, সবার হৃদয়ে থাকা জুবিন গার্গ দাদার মৃত্যুর খবর। জন্ম হলে মৃত্যু হবেই একদিন, কিন্তু আমরা সত্যি এখন অবধি আমরা বিশ্বাস করতে পারছি না জুবিনদা আমাদের মধ্যে নেই। আজকে আমরা জুবিনদার শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্যই আমরা দুর্লভছড়াতে আজকের এই ক্যান্ডেল মার্চ করেছি। কিন্তু আমরা ক্যান্ডেল মার্চ করেছি জুবিনদার শ্রদ্ধাঞ্জলির জন্য, কিন্তু আমরা এখনো সবাই এখানে যারা যারা ক্যান্ডেল মার্চে আমরা সবাই মিলিত হয়েছে, সবাই কিন্তু এখনো জুবিন গার্গকে অন্তরে নিয়ে কথা বলছে কি জুবিন গার্গ এখনো আমাদের মধ্যে আছে। আমরা এখনো বিশ্বাস করতে পারি না জুবিনদা আমাদের মধ্যে নেই। আপনারা জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জুবিনদার এই খবর শোনার পরে উনি সকল ইলেকশন ক্যাম্পেইনিং, বিটিআর যে ইলেকশনের ক্যাম্পেইনিং ওনার ছিল, সব ছেড়ে উনি গুয়াহাটিতে এসে ওনার পরিবারের সঙ্গে দেখা করেছেন এবং আজ উনি জুবিনদার নশ্বর দেহ সিঙ্গাপুর থেকে যে আসছে, দিল্লি এয়ারপোর্টে গিয়ে উনি রিসিভ করতে গিয়েছেন। জুবিনদার ক্রেজ কতটুকু, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাও জুবিনদার ফ্যান। স্বাভাবিকভাবে বরাক ব্রহ্মপুত্রবাসী হিসাবে আমরা বরাকেও ব্রহ্মপুত্র ভ্যালিতে যেভাবে জুবিনদার ফ্যান রয়েছে, আমরা বরাকেও জুবিনদার সমভাবে জুবিনদাকে আমরা সেই আদর করি, সেই সম্মান করি, ওনাকে আমাদের হৃদয়ে রাখি। আমরা সত্যি বিশ্বাস করতে পারি না জুবিনদার এই অকাল মৃত্যু। মৃত্যু তো হবে একদিন, কিন্তু ওনার এই বয়সে এত তাড়াতাড়ি চলে যাবেন আমরা বিশ্বাস করতে পারি না। আজও আমরা উনাকে আমাদের অন্তরে রেখে এই শ্রদ্ধাঞ্জলি মিছিল যেটা করেছি, উনাকে আমরা আমাদের অন্তরে রেখে আমরা আমরা আমাদের মধ্যে আছেন বলে উনাকে আমরা অনুভব করেছি উনি আমাদের সঙ্গে হাঁটছেন। উনার গান, উনি যেটা বলেছিলেন, অনেক অনুষ্ঠান করতে গিয়ে উনি বলেছিলেন উনি যখন মারা যাবেন ওনার এই গানটা যাতে বাজে, মায়াবিনী গানটা। আজ আমরা এই ক্যান্ডেল মিছিলে ওনার সেই প্রিয় গানটা বাজিয়ে আমরা ক্যান্ডেল মিছিল করেছি। আমরা নিজেরাও গান গেয়েছি এই গানের তালে তালে। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি জুবিনদা যেন ভগবানের শ্রীচরণে স্থান পান, ওনার আত্মার শান্তি হয়, ভগবান যেন ওনাকে এখানে যেভাবে সুখ্যাতি পেয়েছিলেন উপরে গিয়ে সেই সুনামে থাকেন, ওনার আত্মার শান্তি হয়, সেই কামনা রাখি। ধন্যবাদ।